এখন তো তোমাকে আমি খেয়ে ফেলবো।
না না, তুমি আমাকে খেয়ে না, দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
মিষ্টি।
হ্যাঁ তো, আরে এইটা তো ভূত নয়, আরিয়ান আমাকে বোকা বানিয়েছে। আরিয়ান ভূত সেজে কিভাবে আমাকে বোকা বানিয়ে দেখো মিষ্টিগুলো নিয়ে নিল। তো মিষ্টিগুলো কেমন টেস্টি, মজাদার? তো খেয়ে একটু ডান্স করে দেখাও। দেখো মিষ্টি খেতে খেতে কিভাবে ডান্স করছে আরিয়ান। এটা কি কালার মিষ্টি বলো তো?
মিষ্টিতে কাজে বললো কেন?
এই কাঠি সহই ছিল,
ছিল না। আমি আমি দেখি আমি দেখেছি বাড়িতে তুমি মিষ্টি সারে সারে দেখি আমি দেখেছি।
ছিল। এই তো তোমাকে আমি এবারে বোকা বানিয়েছি, কারণ তুমি এভাবে মিষ্টি খাচ্ছিলে না, তার জন্য একটা জাদু করলাম তোমার কাছে, বুঝছো?
এখন তোমার তোমার মিষ্টি তুমি খাও।
তো গাইস আমার হাতে আছে দুইটা ললিপপ, আর ওইখানে বসে আছে আরিয়ান। তো এই ললিপপ দেখে আরিয়ানের কি রিয়াকশন হয় দেখি। আরিয়ান
জি মাম্মি।
দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
Wow, lollipop.
হ্যাঁ তো ললিপপ, খেয়ে বলো তো কোনটা কেমন টেস্টি।
Tasty.
এইটা এইটা কি কালার আছে বলো?
Tasty. এটা কি? এটা রেড।
গ্রিন আর রেড, দুটোই ভালো লাগছে। তো দুটোর মধ্যে একটা আমাকে দিয়ে দাও।
না।
কোনটা দেবে?
না।
একটাও দেবে না? আরে তোমারটা তো আমি নেবই না, দুটোই তো তুমি মুখে দিয়েছো, তোমাকে পরীক্ষা করলাম।
আও। এটা করা ভালো।
পরীক্ষা করা ভালো, পরীক্ষায় তো তুমি ফেল, পরীক্ষায় তুমি ফেল করেছো।
তাহলে আমি এখন বাড়িতে যাই, বাড়িতে যাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে গেছি।
হ্যাঁ বাড়িতে চলে আসছো? কই?
এই তো। Wow, chocolate!
হ্যাঁ তো চকলেট
এটা তো আমার খুব পছন্দের।
খুব পছন্দের। তো খেয়ে বলো কেমন,
কালকে ওকে কালকে ছবি তুলছি।
খেয়ে বলো তো কেমন টেস্টি,
টেস্টি।
একটু ডান্স করে দেখাও। আরিয়ান তুমি এখানে কি করছো? খেলতেছো? এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে আসছি। হ্যাঁ তো চকলেট। এই যা পড়ে গেল।
এখানে উঠতে পারো না? চকলেট কি করলে? খুলে দিব? এই নাও, এবার আমি খুলে দিয়েছি।
ওয়াও,
খেয়ে বলো তো কেমন টেস্ট?
এবার তো খেয়ে নেই।
কেমন কেমন? Tasty tasty, yummy yummy
Yummy yummy tasty,
yummy yummy tasty, মজাদার।
মজাদার।
আচ্ছা তো ঠিক আছে, খাও। হ্যাঁ আরিয়ান, এই দেখো তোমার জন্য বেলুন নিয়ে আসছি।
জি মাম্মি। ও বেলুন এটা ফাটাই
ফাটাবে? কিভাবে ফাটাবে দেখি,
এখানে
ফাটাও, কিভাবে ফাটাবে? এই দেখো কোথায় চলে গেছে। কই ফাটলো না তো, ফাটেনি, ফাটেনি।
হাতে দাঁড়াও, আর দাঁড়াও, কেক কাটা এটা দিয়ে দিই।
আচ্ছা তুমি হাতে নিয়ে ফাটাও, হাতে নিয়ে, হাতে নিয়ে। ফাটেনি, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। এটা কি হলো? কি হলো এটা? এটা কি হলো? বেলুন ফাটিয়েছো? ভয় পেয়েছো?
না
ভয় পাওনি? আমি তো দেখলাম তুমি ভয় পেয়েছো।
না, বলতে নাই।
ভয় পাওনি? ভয়ে তো মুখটা লাল হয়ে গেছে। কি নিবে? লিপস্টিক নিবে? তুমি লিপস্টিক নিতে পারবে? তুমি না ছেলে মানুষ,
না,
তাও নেবে লিপস্টিক। এই গালের মধ্যে তো লিপস্টিক ভরেই আছে। দেখো গাইস, আরিয়ান কিভাবে লিপস্টিক নিচ্ছে, কেমন দেখাচ্ছে জানো? এই দেখো কেমন দেখাচ্ছে, এদিকে তাকাও।
আমার হাতটা কেমন?
তোমার হাতটা কেমন, তোমাকে কেমন দেখাচ্ছে জানো? জোকারের মতো। তুমি নিছো লিপস্টিক?
না না না।
মুখ ঢাকছো কেন? লজ্জা লাগতেছে এখন?
হ্যালো গাইস, আমার গাড়িকে অনেক ভালোবাসি, তাই আমি গাড়িকে ধুতে আসছি। আমার গাড়ি অনেক নোংরা হয়ে গেছে।
তুমি গাড়ি পরিষ্কার করতে পারবে?
হ্যাঁ,
কিভাবে পরিষ্কার করবে? কিভাবে পরিষ্কার করবে দেখি?
এখানে যাই, এখানে যাই,
এখানে দাঁড়িয়ে তারপরে কিভাবে পরিষ্কার করবে? এভাবে?
পরিবেশটা অনেক সুন্দর নে।
হ্যাঁ তো পরিবেশটা অনেক সুন্দর, একদম কচুরি পানা পরিবেশ। তো গাইস এখানে আছে পিৎজা, আর আরিয়ানের দেখো মুখের অবস্থা। পিৎজা খাওয়ার সময় কি করছে আরিয়ান, আবার গাড়ির দিকেও খেয়াল আছে। গাড়িটা কি হলো,
তুমি যাও
গাড়ি কোথায় যাচ্ছে?
আমার পিছনে।
তোমার পিছনে রাখলে গাড়ি কেন? গাড়িও তো পিৎজা খাবে, গাড়িকে একটু খাইয়ে দাও।
খাবে না, এনে khelna, এনে খায় না।
এগুলি খায় না?
একটা আমার একটা বিমান আছে, ওই দেখায় জিপ জিপ লাগাই করে তারপরে খায়।
ও তোমার বিমানে খায়?
এক জিপ লাগাই করে তারপরে খায়।
ও তাই?
এই বিমানে মানে এই বিমানে জিপ লাগাই করে,
বিমানে জিভা বের করে কোথায় দেখি?
জিপ লাগাই করে।
তাই তো দেখছি, মনে হয় পিৎজা খাবে।
তাড়াতাড়ি বেলুনটা ফাটিয়ে দাও তো।
ওই তো বেলুন, দেখি আরিয়ানের কথার কত জোর, ডাক্তারকে বলছে বেলুন ফাটাতে। তো দেখি ফাটে কিনা। এইবারও ফাটলো না। তো এই ট্রাক্টরে বেলুন ফাটাতে পারছে না, তো বেলুনটা তুলে নেই, তুলে নিয়ে আরিয়ানকে দিয়ে দিই। বেলুন ফাটাতে পারছে না, নাও তুমি নাও, তুমি ফাটিয়ে দাও। এই যা পড়ে গেল। তুমি তুমি ফাটাতে পারবে? হুম,
বেলুন কি সুন্দর ঘুরতেছে,
তোমার বেলুনগুলো ঘুরতেছে। এই যা, তোমার মাথার টুপিও তো ঘুরে পড়ে গেল,
এটা বাতাসে পড়ে গেছে।
বেলুনের বাতাসেই পড়ে গেছে। এখানে কি কি কালারের বেলুন আছে বলো তো?
আর তোমার লাতে কি?
আমার হাতেও আছে একটা বেলুন।
তাহলে তোমাকে তোমার বেলুন কেমন করে দিব?
এমন করে দিবে? এমন করলে তাই কি হবে? কিছুই হবে না।
আমাদের এরকম কালার আছে।
তোমারও এরকম কালার আছে? কোথায়?
এই তো দেখা।
আরে এটা তো দেখছি পার্পল কালার।
না, ওই রকমই কালার। দেখো,
আমার এটা ব্লু কালার।
আমারও ব্লু কালার।
তোমার ব্লু কালার নেই।
না, তাহলে তোমার বেলুন এমন করে ঘুরতে পারবে?
আমার বেলুন এই তো ঘুরতেছে এমন এমন করে,
এটা ঘুরতেছে না, এই তো এটা আমি দড়ি বেঁধেছি তাই এটা ঘুরতেছে, আর ওইটা তুমি দড়ি বাঁধোনি তাই ঘুরতেছে না।
তাই ঘুরতেছে না। এই যে আমি এমন এমন করে ঘুরাবো, তুমি তো ঘুরাতে পারবেই না।
হ্যাঁ, এটা আমি পারবো। এই তো।
তোমার বেলুনই তো অনেক সুন্দর লাগছে।
আর তোমার বেলুন?
আমারটা তো ওরকম করে ঘুরতে পারে না। এই যে দেখো,
আমি তোমাকে আমার বেলুন দিয়ে দিলাম,
দিয়ে দিলে। দেখো গাইস, মায়ের মন খারাপ হলো বলে আরিয়ান বেলুনগুলি সব দিয়ে দিল, আর এইটা আরিয়ান নিয়ে নিল। এইটা দিয়ে এবার তুমি খেলা করো, আর আমি এগুলো এরকম করে ঘুরাবো।
এই যে এটা ওই রকম করে ঘুরাবে।
আরিয়ান, এত ভারী ভারী দুইটা ব্যাগ নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
জি মাম্মি। আর বলো না, খেলতে এসেছিলাম, হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি বাড়িতে নিয়ে যাচ্ছি।
বাড়িতে নিয়ে যাচ্ছ? তোমার ব্যাগ দুটো আমার কাছে দাও, আমি নিয়ে যাই।
না, নিজের কাজ নিজেই করতে হবে।
ব্যাগগুলো আমার হাতে দাও, আমি নিয়ে দেই।
না, নিজের কাজ নিজেই করতে।
নিজের কাজ নিজেকেই করতে হয়। আচ্ছা ঠিক আছে, তোমাকে যদি আমি একটা গাড়ি দিয়ে দেই। এই নাও গাড়ি, এই গাড়ি করে নিয়ে যাও।
বাড়িতে কোথায় তুমি?
গাড়ি এটা আমি তোমার জন্যই নিয়ে আসছিলাম।
কিনে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ তো কিনে নিয়ে আসছিলাম।
কিনে নিয়ে আসো। এটা এখানে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এবার। এইবারে তুমি গাড়ি চালিয়ে যেতে পারবে, বুঝতে পেরেছো? তোমার কষ্ট কম হবে।
বাংলা রাস্তা দিয়ে যাবে গাড়ি।
ভাঙা রাস্তা দিয়ে যাবে না এই গাড়ি। এটা কি বলতো?
আপেল।
আপেল।
এটা কি সুন্দর।
এটা কি কালার বলতো?
এটা
রেড।
এটা খুলে দাও।
এটা খুলে দেব? এটা খুলতে পারো না তুমি?
না।
দেখো গাইস, এইটাও খুলতে পারছে না। এই নাও, এবারে খুলে দিয়েছি। খেয়ে বলো তো কেমন টেস্টি? রেড কালারের আপেল খেতে কেমন? এতে কি?
আপেল।
এতে অ্যাপল। অ্যাপল অর্থ?
আপেল।
এতে অ্যাপল, অ্যাপল অর্থ আপেল। আরিয়ান খাচ্ছে আপেল।
দেখছো এই আপেল তোমার বইয়ের মধ্যে ছিল না? হ্যাঁ, এই এই কালারের আপেল ছিল।
আর মামনি, তোমার জন্য গিফট আছে দুইটা।
আমার জন্য গিফট আছে দুইটা। কি গিফট আছে?
এই দেখো, পাতা না,
ওয়াও, অসাধারণ একটি বার্থডে টুপি আর হচ্ছে একটি বেলুন। কি কালারের বেলুন এটা বলো তো?
এটা পার্পল আর এটা
হ্যাঁ, রেড।
রেড,
ওইটা তো ব্লু কালারের বেলুন।
ব্লু ব্লু ব্লু। কালকে এসেছিলাম, তোমার মন খারাপ হয়েছিল বলে আমার বেলুন তোমাকে দিয়ে দিয়েছি, তোমার পোষা বেলুন আমি নিয়েছি।
মায়ের মন খারাপ হলো বলে তুমি তোমার এই ভালো বেলুনগুলি দিয়ে দিয়েছিলে। এই নাও, এখন আমার মন খারাপ হয়নি, তুমি নিয়ে নাও এগুলি।
না না, আমার লাগবে না, তুমি নিয়ে নাও।
আমি নিয়ে নেব? আমি নিলে তোমার মন খারাপ হবে না?
তুমি আমার না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বাসায় যাও।
আজকে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে।
গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? মেকারের কাছে গাড়ি ঠিক করাতে যাচ্ছ? তো তোমার জন্য একটা গিফট আছে, এই নাও।
একটা ললিপপ দিয়ে দিলে।
হ্যাঁ তো ললিপপ দিয়ে দিলাম, খেয়ে বলো কেমন টেস্টি। এই যা পড়ে গেল। আরিয়ান কি করছো এখানে? একা একাই খেলতেছো?
আমার আমার বোনকে আসতে বলছি, বোন আসলো না,
বোনকে আসতে বলছো,
বোন আসলো না,
বোন আসেনি,
তাই আমার মন খারাপ।
তাই তোমার মন খারাপ, তাই ট্রেন লাইনে এখানে একা একা লাফাচ্ছ। এই নাও, তোমার যাতে মন খারাপ না হয় তোমার জন্য সারপ্রাইজ।
এই যে এত ইয়ে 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 বাজে ইয়ে বাজে কেন?
হ্যাঁ তো এরকম। এটা কি কালার জেমস বলো?
কেন
ইয়েলো। তো সবটি নিয়ে নাও। কি কি কালার আছে বলো, এবার বলো কি কি কালার আছে এখানে? বলবে না
আমার লাইনে শুয়ে পড়বো,
কেন?
আমার বোন আছে।
না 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 না, এটা করো না। দেখো গাইস, বোনের উপর রাগ করে কি করছে আরিয়ান।
মাম্মি ওই রকম সাইজে বল ওটা
কোথায়? তাই তো দেখছি।
এই গেঞ্জি নিয়েছে মাম্মি।
তুমি যাবে সরিষা ফুল খেতে?
হ্যাঁ
যাবে? তো চলো যাই। এই জায়গা দিয়ে তো রাস্তা নেই, কেমন হবে? এইখানে যে নামবে, এখানে তো রাস্তা নেই। রাস্তা আছে কোথায় দেখি?
হ্যাঁ এই তো।
রাস্তা আছে, নামতে পারবে? তো গাইস দেখো সরিষা ফুল খেতে আরিয়ান চলে আসছে। এই তো আরিয়ান, কি করছো
জি মাম্মি, কত চালাচ্ছি
তুমি? এত ছোট বাচ্চা হয়ে অটো চালাচ্ছ কেন?
এম বড়।
তুমি বড়, তোমার বাসায় আর লোক নাই, তুমি অটো চালাইতেছো কেন?
আমার বাসায় আর লোক নাই।
লোক নাই কেন? তোমার বাবা?
আমার বাবা আছে কিন্তু আমার মা নাই।
তোমার মা নাই?
আমার বাবা আছে খালি,
তোমার বাবা আছে শুধু? কেন, তোমার মার কি হয়েছে?
মা মরে গেছে।
মা মরে গেছে? কান্না করছো কি মায়ের জন্য?
দোয়া করছি
দোয়া করছো? কি দোয়া করছো?
আমার মায়ের বাসা ওয়ালা।
তারপরে আল্লাহ কি করছে? মায় বাঁচায় রাখছে? এই তুমি নাই মাত্র বললা তোমার মা মারা গেছে,
এখন তো মারা গেছে এমনি বল
এমনি বলছো?
বোকা বানাইছি।
বোকা বানাইছো। এইভাবে মানুষ মানুষকে বোকা বানায়।
এ উঠেন উঠেন।
তো তুমি অটো চালিয়ে কোথায় যাচ্ছ?
এমনি এমনি দাদা সোজা যাবো, সোজা যেতেছি।
শহরে যাবে? অটো চালাতে পারো তুমি?
এ অনেক করলা নিয়ে
এখন আহেন আর একজন বাবা সিডে আহেন। বড় তো আবার টেকনিকও বুঝো অটো চালানি। একজন আবার কোনে নেবার এই সরেন দিকে।
একজন কোলে নিলে একটা সিট বাঁচবে, আর একজন বসাতে পারবে, বুঝেন নাই আপনারা?
হ্যাঁ ওরা সামনে বলেন।
না ও মেয়ে মানুষ।
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। না, আপনি বলেন কোনে?
বোনকে তুমি এত ভালোবাসো যে বোনকে তুমি পিঠা বানিয়ে খাওয়াচ্ছ। কোন পিঠাটা বোনের বলো, দেখাও।
মেলা আর আমার
তোমার আর বোনের জন্য বানিয়েছো?
আর আমাদের দুইটা বানাইলো না।
হ্যাঁ, তো গাইস আরিয়ান বোনেদের জন্য পিঠা বানিয়েছে। পিঠাগুলো এখন আমি ভেঙে দেবো, দেখি আরিয়ানের কি রিয়াকশন হয়।
কি রান্নাছে?
আরে আরে আরে, কি করছো? তুমিও ভেঙে দিচ্ছ। দেখো রাগে সব পিঠাগুলো ভেঙে দিচ্ছে। আমি দুইটো পিঠা ভেঙেছি, আমি দুটো পিঠা ভেঙেছি বলে আরিয়ান রাগ করেছে, রাগ করে সব পিঠা ভেঙে দিচ্ছে। আরিয়ান, আমার ভুল হয়ে গেছে, সরি বলছি তো, আর রাগ করো না, সরি বলেছি। দেখো রাগ করে কি করছে আরিয়ান, রাগ করে উঠে গাড়িতে বসলো। সরি বলছি, এদিকে তাকাও। এই তো হেসে দিয়েছে। মন খারাপ করেছো পিঠা ভেঙেছি বলে? তোমাকে আবার আমি পিঠা বানিয়ে দেবো। হ্যাঁ,
বানাই দেও,
আবার বানিয়ে দেবো, ঠিক আছে?
বানাই দেও।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো।